সারদা কেলেঙ্কারি নামটা শুনলেই অনেকের মনে হয়তো অনেক প্রশ্ন জাগে। এটা শুধু ভারতের অন্যতম বড় একটা আর্থিক জালিয়াতি নয়, এটা আসলে লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস ভেঙে যাওয়ার এক মর্মান্তিক কাহিনী। তো চলুন আজ আমরা একটু গভীরে গিয়ে দেখি কিভাবে এই বিশাল প্রতারণার জন্ম হয়েছিল আর এর পরিণতি কতটা বিধ্বংসী ছিল।
এই কেলেঙ্কারির আসল ভয়াবহতাটা কোনো সংখ্যা বা রিপোর্টে ঠিক বোঝা যায় না। সেটা বোঝা যায় ঋষিন মজুমদারের মতো মানুষের এই কথাগুলোর মধ্যে। তিনি ছিলেন একজন সারদা এজেন্ট, যিনি নিজেও এই প্রতারণার ফাঁদে আটকে পড়েছিলেন। তার এই অভিজ্ঞতা থেকেই আমরা আঁচ করতে পারি এর মানবিক ক্ষতিটা ঠিক কতটা গভীর ছিল।
এই অংশ পতনের কারণটা বুঝতে হলে আমাদের একদম গোড়া থেকে শুরু করতে হবে। দেখতে হবে কিভাবে সারদা গ্রুপ সাধারণ মানুষের স্বপ্নকে পুঁজি করে নিজেদের এই বিশাল প্রতারণার সাম্রাজ্যটা ধাপে ধাপে গড়ে তুলেছিল। সারদার কৌশলটা ছিল খুবই সাধারণ, কিন্তু সাংঘাতিকভাবে কার্যকর। ওরা এমন সব মানুষদের টার্গেট করেছিল, বিশেষ করে গ্রামের বা কম আয়ের পরিবারগুলোকে, যাদের কাছে প্রথাগত ব্যাংকিং ব্যবস্থা পৌঁছায়নি, আর তাদের অবিশ্বাস্য রকম বেশি রিটার্নের লোভ দেখানো হতো। শুধু তাই নয়, বিশ্বাস অর্জনের জন্য ওরা স্থানীয় এজেন্টদের একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করেছিল। আর সবচেয়ে বড় চালটা ছিল নামের ব্যবহার, শ্রদ্ধেয় সারদা দেবীর নাম, যা মানুষের মনে একটা আস্থার জায়গা তৈরি করে দিয়েছিল।
আর এর সবথেকে মর্মান্তিক দিকটা কী ছিল জানেন? ঋষি মজুমদারের মতো এজেন্টরা যারা এই নেটওয়ার্কের অংশ ছিলেন, তারা নিজেরাও কিন্তু শিকার ছিলেন। তারা নিজেদের জমানো টাকা তো বিনিয়োগ করেছিলেনই, সেই সাথে নিজেদের বন্ধু, পরিবার, প্রতিবেশীদেরও বিনিয়োগ করতে রাজি করিয়েছিলেন। আর যখন সব টাকা ডুবে গেল, তখন তাদেরকেই নিজেদের পরিচিত মানুষদের ক্ষোভের মুখে পড়তে হলো।
তো প্রশ্নটা হলো, এই পুরো চক্রটা ঠিক কিভাবে কাজ করত? বাইরে থেকে যেটাকে একটা দারুণ বিনিয়োগের সুযোগ বলে মনে হচ্ছিল, তার ভেতরে আসলে কি চলছিল? আসুন একটু ব্যবচ্ছেদ করে দেখি।
এর মূল কাঠামোটা ছিল একটা ক্লাসিক পনজি স্কিম। মানে সোজা কথায় বলতে গেলে এটা একটা তাসের ঘরের মতো। এখানে কোনো সত্যিকারের লাভজনক বিনিয়োগ ছিলই না। নতুন বিনিয়োগকারীদের থেকে টাকা নিয়ে পুরনো বিনিয়োগকারীদের রিটার্ন হিসেবে দেওয়া হতো। ফলে নতুন টাকা আসা যেই মুহূর্তে বন্ধ হয়ে যাবে, পুরো সিস্টেমটা হুড়মুড়িয়ে ভেঙে পড়তে বাধ্য।
এখানে একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। সারদাকে প্রায় চিটফান্ড বলা হয়, কিন্তু সেটা ছিল একটা বিরাট ভুল ধারণা। একটা বৈধ চিটফান্ড হল কমিউনিটি ভিত্তিক সঞ্চয়ের একটা নিয়ন্ত্রিত ব্যবস্থা, আর সারদা যা চালাচ্ছিল সেটা ছিল পুরোপুরি অনিয়ন্ত্রিত একটা পঞ্জি স্কিম, যেখানে নতুনদের টাকা পুরনোদের দিয়ে ঘোরানো হচ্ছিল। কোনো আসল বিনিয়োগই ছিল না।
আসলে সারদা শুধু টাকা তুলছিল না, তারা নিজেদের চারপাশে বিশ্বাসযোগ্যতার একটা দুর্ভেদ্য দেয়াল তৈরি করছিল। কিভাবে? দেখুন, নিজেদের প্রচারের জন্য মিডিয়া হাউস অর্থাৎ সংবাদপত্র আর টিভি চ্যানেল কিনে ফেলল। মানুষের আস্থা অর্জনের জন্য বড় বড় সেলিব্রিটিদের ব্র্যান্ড অ্যাম্বাসাডর করল। প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ তৈরি করল, যারা প্রকাশ্যে সারদায় বিনিয়োগ করতে বলতেন। এমনকি ফুটবল ক্লাব, দুর্গাপূজার মতো সাংস্কৃতিক অনুষ্ঠানে স্পন্সর করে সমাজের সব স্তরে নিজেদের গ্রহণযোগ্যতা তৈরি করে নিয়েছিল।
কিন্তু ওই যে কথায় বলে, তাসের ঘর বেশিদিন টেকে না, বিশ্বাসযোগ্যতার সেই দুর্ভেদ্য দেওয়ালও চিরকাল টিকে থাকতে পারেনি। আর যখন তাতে প্রথম ফাটল ধরল, তখন সবকিছু ভেঙে পড়ল প্রায় চোখের পলকে, রাতারাতি। পতনটা ঘটেছিল অবিশ্বাস্য দ্রুত গতিতে। ভাবুন, দুই হাজার তেরো সালের এপ্রিল মাস, চেয়ারম্যান সুদীপ্ত সেন নিজেই সিবিআইকে একটা চিঠি লিখে রাজনীতিবিদদের টাকা দেওয়ার কথা স্বীকার করলেন। তার ঠিক পরেই তিনি উধাও, আর সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ বিনিয়োগকারী আর এজেন্টদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ক্ষুব্ধ মানুষ রাস্তায় নেমে এলো, আর এক সপ্তাহের মধ্যেই কাশ্মীর থেকে ধরা পড়লেন সুদীপ্ত সেন আর তার সহযোগী দেবযানী মুখার্জি। মাত্র কয়েকটা সপ্তাহের মধ্যেই সবকিছু ওলট পালট হয়ে গেল। আর্থিক পতনটা তো ছিল তাৎক্ষণিক, কিন্তু এর মানবিক প্রভাবটা রয়ে গেছে বছরের পর বছর ধরে। এই অঞ্চলের মানুষের জীবনে এটা একটা গভীর ক্ষত তৈরি করে দিয়ে গেছে। একবার শুধু সংখ্যাটা ভাবুন, সতেরো লক্ষেরও বেশি মানুষ। এরা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়। এদের মধ্যে ছিলেন কৃষক, শ্রমিক, অবসরপ্রাপ্ত সাধারণ মানুষ, যারা হয়তো নিজেদের সারা জীবনের সঞ্চয়, মেয়ের বিয়ের জন্য জমানো টাকা বা শেষ সম্বলটুকু এখানে রেখেছিলেন। আর রাতারাতি তাদের সব শেষ হয়ে গেল। আর টাকার অঙ্কটা শুনলে চমকে যেতে হয়, আনুমানিক তিরিশ হাজার কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থ সাধারণ মানুষের পকেট থেকে যেন কর্পূরের মতো উবে গিয়েছিল। এটা ভারতের ইতিহাসে অন্যতম বড় একটা আর্থিক কেলেঙ্কারি। কিন্তু সবথেকে মর্মান্তিক আর বেদনাদায়ক পরিসংখ্যান হল এটা, দুশোয়ের বেশি মানুষ। এরা ছিলেন সেই সব এজেন্ট এবং বিনিয়োগকারী যারা আর্থিক সর্বনাশ আর অসহনীয় সামাজিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার মতো চরম পথ বেছে নিয়েছিলেন। এটা শুধু টাকার ক্ষতি নয়, এটা প্রাণের মূল্যে চোকাতে হওয়া এক ভয়ঙ্কর কেলেঙ্কারি। আগের স্লাইডগুলোতে আমরা যে সংখ্যাগুলো দেখলাম, তার প্রত্যেকটার পিছনেই পূর্ণিমা কুণ্ডুর মতো এমন হাজার হাজার মানুষের গল্প লুকিয়ে আছে। ধ্বংস হয়ে যাওয়ার স্বপ্ন আর এক অনিশ্চিত ভবিষ্যতের গল্প। দেখতে দেখতে এক দশকেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের জন্য এই বিচারের অপেক্ষাটা যেন আর্থিক ক্ষতির চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে।
দেখুন, তদন্তের শুরুটা কিন্তু বেশ হইচই করেই হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্ট সিবিআইকে তদন্তের ভার দেয়, অনেক হাই প্রোফাইল নেতা মন্ত্রী গ্রেপ্তারও হন। কিন্তু তারপর দু হাজার ষোলো সালের পর থেকে তদন্তের গতি একেবারে শ্লথ হয়ে যায়। আর আজ এক দশকেরও বেশি সময় পরেও মূল মামলাগুলোতে কোনো চূড়ান্ত চার্জশিটই জমা পড়েনি। বিচার শুরু হওয়া তো অনেক দূরের কথা, আইনি প্রক্রিয়াটা যেন একটা জায়গায় এসে থেমেই গেছে।
আর এই অচলাবস্থার পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে উঠে এসেছে রাজনীতির এক অন্তহীন দোষারোপের খেলা।
বিচার বা ক্ষতিগ্রস্তদের সুবিচারের কথা একপাশে সরিয়ে রেখে রাজনৈতিক দলগুলো একে অপরের দিকে কাদা ছোড়াছুড়িতেই ব্যস্ত থেকেছে।
একদিকে বিরোধী দল, যেমন সিপিআইএম, তাদের সরাসরি অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তাদের দাবি, টিএমসি এই কেলেঙ্কারি থেকে লাভবান হয়েছে এবং নিজেদের নেতাদের বাঁচাতে ইচ্ছাকৃতভাবে তদন্তে বাধা দিয়েছে, এমনকি প্রমাণও লোপাট করেছে।
আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেস এসব অভিযোগ অস্বীকার করে। তাদের পাল্টা দাবি, কেন্দ্রের শাসক দল বিজেপি এই সিবিআই তদন্তকে একটা রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে, শুধু তাদের দলকে বদনাম করার জন্য।
এই পারস্পরিক দোষারোপের ফলে রাজনৈতিক বিশ্লেষকদের মতে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে আসলে দুই পক্ষই হয়তো নিজেদের রাজনৈতিক স্বার্থে বিচার প্রক্রিয়ার সঙ্গে আপোষ করেছে, আর এই রাজনৈতিক খেলার মাঝে আসল বিচারটাই কোথাও হারিয়ে গেছে।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াল? এক দশকেরও বেশি সময় কেটে গেল, মূল অপরাধীরা জেলে আছেন ঠিকই, কিন্তু তাদের চূড়ান্ত রায় এখনও হয়নি। আর যারা সব হারালেন, সেই লক্ষ লক্ষ ক্ষতিগ্রস্ত মানুষ, তারা আজও তাদের হাড় ভাঙা খাটুনির টাকা ফেরত পাওয়ার অপেক্ষায় দিন গুনছেন। এই মামলাটা আজ এমন এক ব্যবস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে যা তার সবচেয়ে অসহায় নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে।
তাহলে সবশেষে প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, যখন বিশ্বাসের ওপর তৈরি একটা সিস্টেম এইভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, তখন তার আসল দামটা কারা মেটায়? এই প্রশ্নটাই আজও পশ্চিমবঙ্গের বাতাসে ভাসছে আর আমাদের বারবার মনে করিয়ে দিচ্ছে যে কিছু ক্ষত হয়তো কোনোদিনই শুকায় না।